হ্যালো everyone, গুড মর্নিং সবাইকে। তো বাড়িতে দেখো তিনটে মুরগি আনা হয়েছিল, দেশি মুরগি খাওয়ার জন্য। তো খাবো খাবো করে খাওয়াই হচ্ছিলো না, প্রায় এক মাস হয়ে গেছে মুরগিগুলো এসছে। তো ফাইনালি আজকে খাবো বলে ডিসাইড করেছি যে, তো দেখো আমার শাশুড়ি মা একটা মুরগিকে পা বেঁধে দিয়ে দিচ্ছিলো তোমার দাদাভাইয়ের কাছে, বাজারে নিয়ে গিয়ে কাটিয়ে এনেছে। আর এখানে খাওয়ার জন্য টিফিন বেলায় সকালবেলা দেখো করেছিল খুদের চালের ভাত, পোলাওর মতো করে হেভি হয়েছিল খেতে। আর এখানে শুটকি বাটা আমাদের তো দারুণ ফেভারিট এই দুটো মানে মিক্সিং আইটেম। তোমাদের কাদের কাদের পছন্দ কমেন্টে জানিও। আর এই যে চিকেনটাকে দেখো কাটিয়ে এনেছে তোমাদের দাদাভাই, দেশি মুরগি। আর এখানে চিংড়ি মাছ আনা হয়েছিল, আর এখানে জ্যান্ত তেলাপিয়া এই নিয়ে এসেছিলো। তো এখানে দেখো জলগুলো জলে দিয়ে রেখেছে, মাছগুলো কি দারুণভাবে লাফাচ্ছে, মানে দেশ দেখে ভালো লাগছে। তো এই জন্য সেই জন্য একটু ভিডিও করলাম। অনেকটা মাছ, এক কেজির মতো মাছ এনেছিল জ্যান্ত তেলাপিয়া। আমি বলেছিলাম আনতে, আমার খেতে ইচ্ছা করছিলো তেলাপিয়া মাছ, তো সেই জন্য তেলাপিয়া মাছ করেছে। আর এখানে যে ওরা আমার ভাগ্নি এসছে, এই যে উমা, ও আমাকে হেল্প করে দিচ্ছে, শাকটা কেটে দিচ্ছে। আর আমি এখানে চিকেনটা কষাচ্ছি, দেশি মুরগি। কারা কারা ভালোবাসো খেতে, আমাদের তো ভীষণ ভালো লাগে খেতে। তো আমার ইচ্ছাতেই দেশি মুরগি করা হয়েছিল, কিন্তু তোমার দাদা ভাই আর আমার ননদ এরা কেউ খায়নি, কারণ আমরা সবাই খেয়েছিলাম। আর আমার শাশুড়ি তো এমনিই চিকেন খায় না, মানে কোনো মাংসই খায় না। তো দেখো আমাদের জন্য চিকেন করেছিলাম। আর এখানে কলমি শাক ভাজেছিলাম, কলমি। আর এখানে যেহেতু সবার জন্য তেলাপিয়া মাছ মাটির আলু দিয়ে করে দিয়েছিলাম। আর ফাইনালি চিকেনের কালারটা দেখো জাস্ট অসাধারণ হয়েছে। আর অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে দেশি মুরগি খাবো, সেটা ফাইনালি মানে পূরণ করতে পেরেছি, খেয়েছি। আর এখানে দেখো রান্নাবান্না করে একটু মুখে প্যাক পাখি মেখে একটু রূপের চর্চা করে নিলাম। তো দেখা হচ্ছে অন্য।